নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আমার সকল দর্শকদের জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি আমার লঙ্কা বাগানে। আমি যে জৈব বাগানে বিভিন্ন রকম পুষ্টি বাগান তৈরি করেছি, ফল সবজি, পাশাপাশি বেগুন লঙ্কা থেকে শুরু করে অন্যান্য সবজির। তা আজ আমি আপনাদেরকে স্বাগতম জানিয়েছি আমার লঙ্কা বাগানে। তা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু লঙ্কা হারভেস্টিং করেছি। আমার এই যে গাছগুলো দেখছেন, কি অসাধারণ, কত লঙ্কা ধরেছে এবং কি সুন্দর লঙ্কা। এই লঙ্কা গাছের বয়স হচ্ছে 2 বছর। 2 বছর বয়স থেকে প্রচুর পরিমাণ লঙ্কা এই গাছে ধরছে। তা আজ আমি আপনাদের শুধু পাকা লঙ্কাগুলো হারভেস্টিং করছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ সুন্দর, যেন কোনো ফুলের বাগানে এসেছি। এটা পশ্চিমবঙ্গ নয়, যেন কাশ্মীরের সেই ফুলের বাগানে আমরা চলে এসেছি। অসাধারণ সৌন্দর্য এই লঙ্কার এবং এর যা স্বাদ, দেখতে যত সুন্দরী হোক না কেন বন্ধু, এর দুটো লঙ্কাতেই তরকারি হয়ে যাবে। এই লঙ্কাগুলো হচ্ছে আকাশি লঙ্কা, দেশি প্রজাতির, অত্যন্ত সুঘ্রাণ এবং ঝাল। তাই এই লঙ্কা আমি এখন তুলে শুকিয়ে রাখবো, কারণ এই লঙ্কাগুলো আমি বাজারে বিক্রি করি না। এই জৈব পদ্ধতি চাষের মধ্য দিয়ে আমি আপনাদের একটি বার্তায় দিতে চাই যে বাজারজাত যে সমস্ত হাইব্রিড লঙ্কা আমরা কিনে থাকি, সেই লঙ্কার সাথে এই লঙ্কার বিস্তর ব্যবধান রয়েছে, আকাশ পাতাল ফারাক। তাই আপনারা প্রত্যেকেই যারা লঙ্কা কিনে খান, মানে ঝাল এবং নুন ছাড়া কোনো তরকারি হয় না। যদি সেদ্ধ ভাত খেতে চান তাও আপনাকে নুন এবং লঙ্কা লাগে। তাই আপনারা আমার মতো এই জৈব পদ্ধতিতে বাড়িতে দু চারটে লঙ্কা গাছ নিশ্চয়ই লাগাতে পারেন, তাহলে আপনাদের খাওয়ার কাজটাও চলে যাবে। এবং অতীব সুন্দর এবং খুবই উন্নত জাতির এই দেশীয় লঙ্কা, যেটাকে আকাশি লঙ্কা বলে থাকে, বর্তমান বাজারে 200 টাকা কিলো বন্ধু, তবুও আমি এই লঙ্কাগুলো বিক্রি করি না। আপনারা দেখুন যে এক একটা গাছে কী ধরনের লঙ্কা ধরেছে। এই লঙ্কার দুটো গাছ থাকলেই বাড়িতে চারটে পাঁচটা ফ্যামিলির লোক যারা, তাদেরও লঙ্কা কিনতে হবে না। তাই বন্ধুরা, আমার এই লঙ্কা বাগান থেকে আপনাদের প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ বন্ধুরা, শেষ মুহূর্তে একটি কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরাতন ভিউয়ার্স, আপনারা আগের মতো লাইক, শেয়ার, কমেন্টের মধ্য দিয়ে আমার সঙ্গে থাকবেন। নমস্কার জানিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।